একবারে ফাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আইছি পাবনা জেলা পদ্মা নদী এলাকা চর রাধাকান্তপুর গ্রামে। তো দেখতে পাচ্ছেন এইখানে আমাদের রতন ভাই চায়না দুয়ার ছাড়ছে। তো চায়না দুয়ারের টোনে কেমন মাছ শিকার হলো সম্পূর্ণ ভিডিওটি আপনাদের আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন এক নাম্বার টোনে অনেক কটা মাছ পেয়েছে আমাদের রতন ভাই। তো দেখা যাক আমাদের এই টোনে কি মাছ বাঁধে। আমরা সেই
হুম।
বৃষ্টি মিষ্টি ছিল।
সকাল 5টার সময় চলে আইছি পদ্মা নদীর চরে ঘুম কামাই করে।
বৃষ্টি মিষ্টি ছিলি ওই জন্য ওই চালান।
হ্যাঁ,
আমার মাছ মারা দেখতেও ভালো লাগে, আপনাদের দেখাতেও ভালো লাগে। তো দেখবো আমাদের সামনে আরও একটি টোন আছে, ওই টোনে কেমন মাছ শিকার হয়েছে।
আলোক কাকার ওখানে মেলা দিন যায়নি, ওখানে কিরা মাছ টাছ ধেলা।
সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে,
মাছ ওই আপনার আগে চালান ওই যে কটা পাওয়ার পাই গেছে, বুঝছে।
জাল বাড়া গেছে
তাহলে কিন্তু বুঝতে পারবেন।
বাড়া গেলে ওই থেকে যাওয়া লাগবে, পড়েই গেছে, জালেই পড়ে গেছে।
আমাদের রতন ভাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে,
ভাটায়
হ্যাঁ
তো দেখা যাক
ভাটায়
হ্যাঁ, ভাটায় আছে, তারপরে
সে কেমন মাছ শিকার করে।
বাড়ায় দেখছিলাম ও মাছ যেমন থেকে আইছে যেমন
সামনে কিন্তু এগিয়ে যাচ্ছে চায়না জাল ঝাড়তে ঝাড়তে।
স্রোত লাগবে, কঠিন স্রোত।
এই চায়না জালের আবার এইখানে কোনো মাছ থাকে না, সব মাছ কিন্তু টোনে চলে যায়।
কঠিন সেচ লাগে। মাছ পাইছে ওই শালারা।
তো দেখা যাক টোনের দিকে যাচ্ছে কেমন মাছ হিট হয় ওই জায়গা।
মাছ আবার জাল দেবেই পারলাম না, এখানে মাছই নেই।
কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। কে কোন জেলায় তিনি ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কেমন ভিডিও ভালো লাগে তাও একটু জানান কমেন্ট করে।
একবারে ফাও।
দেখছেন আমাদের ঝাড়তে ঝাড়তে কিন্তু চায়না দুয়ারের টোনের দিকে আমরা চলে আইছি। তো দেখা যাক সামনের টোনটা খোলার পর কেমন মাছ শিকার হবে। আমাদের রতন ভাই কিন্তু চায়না দুয়ারের যে টোন আছে সেই টোনটা কিন্তু তুলতেছে। তো টোনটা খোলার পরে আপনাদের দেখাবো কেমন মাছ হিট হলো। দেখা যাক আজকের এই টোনে কেমন মাছ হিট হয়।
আমাদের রতন ভাই সেই ভোর 6টার সময় আমার আগে কিন্তু চলে আসে তার চায়না দুয়ার ঝাড়তে। তো দেখা যাক সে কেমন মাছ হিট করে আজকে। তো আশা করি অনেক মাছে হিট হবে। তো দেখতে পারছেন এদিকে তার পাইলির ভিতর অনেক মাছই আছে, কাতল মাছ। সামনে 1 নাম্বার টোনে প্রায় 1 কেজি মতন কাতল পাইছে। আর এটা হচ্ছে 2 নাম্বার টোন। তো এখানেও কিন্তু অনেক মাছ লাফালাফি করতেছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন কেমন মাছ হিট হলো আজকের এই ভিডিওতে।
কত লাখ টাকার ওপর?
হুম,
কত লাখ টাকার ওপর মিলাচ্ছে
কোনে
স্টিল মার্কেট?
হাসাইলেন?
হ্যাঁ।
আমারে আবার লাখ আছে নাকি? বড় বড় কাম করেন আপনারা।